আপনি দেখছেন Padma news twenty four dot কমের সন্ধ্যা সাড়ে ছয়টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সিলেটে পাহাড় ধসে মাটি চাপা পড়ে মারা গেছেন একই পরিবারের তিনজন। করিমউদ্দিন, তার স্ত্রী শামীমা আক্তার রোজি ও তাদের দুই বছরের সন্তান তানি। সোমবার দুপুরে মাটি চাপা পড়ার প্রায় সাড়ে সাত ঘণ্টা পর তাদের মরদেহ উদ্ধার করা হয়। সকালে পাহাড় ধসের ঘটনাটি ঘটে বলে জানান স্থানীয়রা। শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ চৌধুরী বলেন, বৃষ্টির কারণে পাহাড় ধসে আধা পাকা ঘরের ওপরে পড়লে হতাহতের ঘটনাটি ঘটে। ধসে পড়া বাড়িতে দুটি পরিবার থাকত। টিলা ধসে চাপা পড়া ঘরের নিচে দুই পরিবারের ছয়জন আটকা পড়েছিলেন। তিনজনকে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এছাড়াও টিলা ধসে মাটি চাপা পড়ে যাওয়া একই পরিবারের বাকিদেরকে সন্ধানের কাজ শুরু করে সেনাবাহিনীর দল। এক পর্যায়ে মাটি চাপা পড়া করিম সহ তার স্ত্রী ও শিশুর মরদেহ উদ্ধার করা হয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের হলের রিডিং রুমের বারান্দায় আত্মহত্যা করেছেন শিক্ষার্থী শেফা নুরিবাদী। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর আব্দুল কায়ুম। এর আগে রোববার রাতে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে আত্মহত্যার ঘটনাটি ঘটে। শেফা গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চতুর্থ বর্ষের ছাত্রী ছিলেন এবং একটি গণমাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে কাজও করতেন। প্রক্টর বলেন, শিক্ষার্থীকে ঝুলন্ত অবস্থায় দেখে উদ্ধার করে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সহপাঠীরা বলছেন, প্রেম ঘটিত কারণে আত্মহত্যা করেছে বলে ধারণা করা হচ্ছে। কক্সবাজারের প্রবাসী দ্বিতীয় বিয়ের অভিযোগ এনে বিদেশ ফেরত স্বামী হারুনুর রশিদকে হত্যার অভিযোগ উঠেছে প্রথম স্ত্রী রহিমার বিরুদ্ধে। ঘটনার পর স্ত্রী পলাতক। রোববার রাতে শহরের দক্ষিণ রুমালিয়ার ছড়া এলাকায় ঘটনাটি ঘটে। নিহতের স্কুল পড়ুয়া মেয়ে নিহা বলেন, তার বাবা কয়েকদিন আগে বিদেশ থেকে এসেছেন। তার মাকে ছাড়া আরও একটি বিয়ে করার বিষয় নিয়ে বাবা মায়ের মধ্যে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে বাবা চা খেতে চাইলে মা চা বানিয়ে দেন, কিন্তু চা খাওয়ার পর বাবা অস্বস্তি বোধ করলে চায়ে কিছু মেশানোর অভিযোগ তোলেন বাবা। মা সেটি অস্বীকার করে। পরে বাবাকে বিছানায় শুয়েও দেন মা। সে চলে যায়। পরে ফিরে এসে দেখেন বাবা বিছানায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন এবং মা পালিয়ে গেছেন। পরে প্রতিবেশীরা তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
যশোরের মনিরামপুরে ট্রাক চাপায় দুজন নিহত হয়েছেন। সোমবার সকালে মনিরামপুর বাধাঘাট এলাকায় দুর্ঘটনাটি ঘটে। মনিরামপুর থানার এসআই লিটন বিশ্বাস বলেন, গাজীপুর থেকে আসা ট্রাকটি ওই এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়লে ওই সময় দোকানে বসে থাকা আব্দুর রহমান ট্রাকের নিচে চাপা পড়ে এবং গাড়িতে থাকা ট্রাক মালিক ঝান্টু মিয়া ঘটনাস্থলেই মারা যান। এ ঘটনায় পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। কক্সবাজারে একসঙ্গে তিন সন্তানের জন্ম দিয়েছেন গৃহবধূ তসলিমা কাউসার। রোববার রাতে চকরিয়া খ্রিস্টান মেমোরিয়াল হাসপাতালে সিজারের মাধ্যমে তাদের জন্ম হয়। মা ও তিন নবজাতক সুস্থ আছেন বলে জানিয়েছেন চিকিৎসক। এদের মধ্যে দুইটি ছেলে এবং একটি মেয়ে। গৃহবধূ টেকনাফের নয়াবাজার এলাকার গিয়াসউদ্দিনের স্ত্রী। স্বামী গিয়াসউদ্দিন বলেন, প্রথম সন্তান ওয়াজিহা জাহান আদিবাকে জন্ম দেওয়ার পর মেরিন ড্রাইভ সড়কে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে অনেক বছর কষ্ট পেয়েছেন তসলিমা। এরপর স্ত্রীর নানান ধরনের গাইনি সমস্যা দেখা দেওয়ায় বাচ্চা না হয় ঢাকার ধানমন্ডি মা ও শিশু হাসপাতালের গাইনি অ্যান্ড অবস বিশেষজ্ঞ ডাক্তার হাবিবুর রহমানের পরামর্শ গ্রহণ করেন তারা। তিনি জানান, এরপর ডাক্তারের চিকিৎসায় তসলিমা আবারও অন্তঃসত্ত্বা হন এবং তিন সন্তানের জন্ম দেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।